এই জায়গায় আসলাম, আসার পরে হঠাৎ একটা ফুল দেখলাম, একটা না একটা ফুল দেখেছি। তো এটা কিসের ফুল আমি আগে দেখি না এই ফুলগুলা। তো তোমরা যদি দেখো বা চেনো তাহলে বলো এটা কিসের ফুল, আমি আগে কখনো দেখি নাই। তো চলো দেখা যাক কি ফুল। ফুলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে দূরে থেকে। তো ওই জায়গায় গরু বান্ধা, কেমনে যাবো, ভয় লাগে গরু দেখতে। ওই যে দুটা শিং শিং, এই খাস না খাস না খাস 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 না, ওরে খাস না, ওরে খাস না, ওরে খাস না, খাস না, খাস না বাবা, খাস না, খাস না। খাস না, ওই যে গরুতে খাচ্ছে, এই গরু খাস না, খাস না, গরু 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 খাস না, খাস না, খাস না, খাস না। লাঠি কান পাইছি, হ্যাঁ এই লাঠি দিয়ে সরাই দেবো গরু। ওই যে সরে যাচ্ছে, সরে যাচ্ছে গরু, সরে যাচ্ছে। এই যে কি ফুল এগুলো, কি ফুল? ও সেই লাগতেছে, কত সুন্দর ফুল। এগুলো কি ফুল? এই যে ফুলগুলো কিন্তু সেই লাগতেছে। কি ফুল এটা? আমি আগে কখনো দেখি নাই। গ্রামে থাকি ঠিক আছে, কিন্তু আগে কখনো দেখি নাই। যে কেউ আবার উল্টো পাল্টা কয়ে না যে হ্যাঁ থাইস গ্রামে আবার ভাব ধরিস, আবার এগুলো আবার কয়ে না। আমি কিন্তু এই ফুলটা চিনি। রোদির ঠেলায় কি আর সাবো, হ্যাঁ সাতিও তো পারতেছি না, তাহাতি পারতেছি না রোদির ঠেলায়। দেখো এই যে এই ফুলগুলা, এই যে সেই ফুল সাইডটা হয়েছে, আর পাশে এই যে কয়টা। কি ফুল এটা, কি ফুল কয়? সটি, সটি। এগুলোরে আমাকে গ্রামের ভাষায় সটি কয়, সটি। ওই যে যেটা হলুদ সটি ফুল, সটি ফুল যে যেটা দিয়ে হলুদ বানায়, হ্যাঁ হলুদের মতো, এগুলো হচ্ছে সটি, সটি কয়। এই যে সটি, এটা হচ্ছে সটি ফুল। এই যে এটা অন্যরকম একটা ঘ্রাণ লাগে। তো এগুলো হচ্ছে সটি ফুল। এগুলো দিয়ে আবার আমরা বাঁশি বানাতাম। দেখি ওটা নাকি ঘ্রাণ কিন্তু সেই লাগতেছে। দেখি বাঁশি বানাতাম এগুলো দিয়ে। এগুলো টানি টানি উঠে তো উঠে যাচ্ছে একেবারে। এই যে এটা দিয়ে টান দিলে ওয়াও, সটি ফুল। আগে ছোটবেলায় এইগুলো দিয়ে বাঁশি বানাতাম, বাঁশি বানায় বানায় বাজাতাম, কত সুন্দর বাজায় এটা। বাঁশি বানাতাম এই দিয়ে ছোটবেলায় ফিরে এসে। এই যে সটি, আর ওইটা হচ্ছে সটি ফুল।
ফেলাই দিছে। তো এগুলো হচ্ছে সটি ফুল। তো যারা আগে দেখো নাই তারা দেখো, এই যে হচ্ছে সটি ফুল। সটি ফুল এটা, এটা যদি উঠাই ফেলাই তাহলে এটা বাঁচবে। এটা উঠে ফেলালে এটা বাঁচবে। টাইনে ধরে দুই হাত ধরে টাইনে দিয়ে, দুই হাত ধরে টান দিতে হয়, টান দিলে এটা উঠে যায়। উঠে গেলে এটা বাঁশির মতো হয়ে যায় আর এটা বাজানো যায়। তো যেভাবে দেখালাম ঠিক ওইভাবে বাঁশি বানানো যায়। ওই যে বাজতেছে। এটা হচ্ছে যে গ্রামে সটি কয়, মানে এক এক জায়গায় এক এক নাম, মানে এক জায়গার বুলি আর এক জায়গার গালি। এই যে হচ্ছে সটি ফুল, সটি সটি, কি অদ্ভুত নাম না? তো এরকম এক এক জেলার এক একটা নাম আছে। তো যে নামগুলা আসলে কইতে গেলে লজ্জা লাগে, হ্যাঁ, এই জেলার কিছু কিছু নাম আছে তো নাম কইতে গেলে লজ্জা লাগে। যেমন এক জায়গায় অনলাইনে দেখলাম, ফেসবুকে ঢুকলাম, ঢুকার পরে এক জায়গায় লোক গিয়েছে, যাওয়ার পরে তো জিজ্ঞেস করতেছে, "চাচা, এই আপনারা যে গ্রামে থাকেন বা আপনাদের গ্রামের নাম কি?" এখন সে চাচা কইতে পারতেছে না। হ্যাঁ, চাচার এত লজ্জা ঠেকতেছে। তা আরেক জায়গায় গেল, আরেকজনের কাছে জিজ্ঞেস করলো, দিয়ে কইলো যে, "ভাই, আপনার কি গ্রামের নাম কি? আপনারা কইতেছেন না কেন? নাকি আপনারা গ্রামের নাম জানেন না?" তো কইলো, "ভাই, আমরা নাম জানি, কিন্তু কইতে গেলে লজ্জা লাগে, এমন একটা গ্রামের নাম।" তো গ্রামের নাম কি? গ্রামের নাম হচ্ছে সোনাখাড়া, সোনাকাটা গ্রাম। সোনাকাটা গ্রাম। এই গ্রামের নাম হয়তো অনেকে চিনবে, আর অনেকে চিনবে না, বা অনেকে জানে বা অনেকে জানে না। তো এরকম কিছু কিছু নাম আছে যেটা বলা যায় না মুখে, কিন্তু সেই জায়গায় আমাদের থাকতে হয়। তো সেইভাবেই সেরকমই যে এক এক জায়গায় এক এক রকম। তো আমাদের গ্রামে এটার নাম বলা হয় সটি, আর এটা হচ্ছে সটি ফুল। এই যে সুন্দর লাগে, সুন্দর।